আসসালামু আলাইকুম দর্শক, আমার সামনে দেখতেছেন বরবটির বীজ। এই জাতটার নাম হচ্ছে আনন্দ। এটা হচ্ছে এ আর মালিক সিডের। হ্যাঁ, তো এ আর মালিক সিডের বীজগুলা খুবই ভালো হয়, অন্যান্য ফসলের বীজও অনেক ভালো হয়, পারফরমেন্স অনেক ভালো করে। তো এই জাতটা অন্য বরবটির জাতগুলার থেকে অনেক অনেক আলাদা। কেন আলাদা? এটা হচ্ছে দেখেন যেখানে লেখা আছে খাটো গাছ, লেখা আছে না, খাটো জাতের বরবটির জাত হচ্ছে এই আনন্দ। এটা হচ্ছে আপনার ছোট ছোট গাছ হয়, প্রায় দুই ফিট তিন ফিট এরকম, মানে দুই আড়াই ফিট এরকম আর কি, যদি বৈশিষ্ট্য লেখা নাই। তো ছোট ছোট গাছ হয়, মাচা দিতে হয় না, কোনো মাচার প্রয়োজন নাই। ছোট ছোট গাছেই প্রচুর পরিমাণে বেয়ারিং হয়। সম্ভব হলে আমি স্ক্রিনে দেখাই দেওয়ার চেষ্টা করব বিভিন্ন সোর্স থেকে ছবি নিয়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই জাতটা খুবই ভালো যাদের মাচা দেওয়ার সমস্যা বা মাচা করতে চান না, যাদের হচ্ছে খরচ কমাইতে চান যারা, তারা হচ্ছে আনন্দ বরবটি চাষ করতে পারেন। বরবটি কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা সবজি এবং সারা বছরই এটার বাজার মোটামুটি ভালো থাকে। আহ আপনার হচ্ছে অন্য যে জাতগুলো আছে সেগুলো করলে সাধারণত মাচা দিতে হয়, তারপরে আপনার মাচায় কিন্তু ভালো রকমের খরচ হয়। আপনি যদি মাচা ছাড়া কোনো সবজি চাষ করতে চান, এটা মালচিং দিয়ে হবে, মালচিং ছাড়াও হবে। হ্যাঁ, এটা খুবই কম খরচে করতে পারবেন। বরবটি বীজের দামও কিন্তু খুব একটা বেশি না, কম মূল্যেই পাওয়া যায়। কারণ বরবটির আহ আপনার যে জাতগুলা, এগুলো সাধারণত আপনার উপসি অথবা দেশি টাইপের হয়। দেখেন এখানে একটা বিষয় লেখা আছে, ভাইরাস সহনশীল ও ও উচ্চ ফলনশীল। মানে এটাতে যে মোজাইক ভাইরাস যে হয় সবজি ফসলের, সে এই ধরনের ভাইরাস টাইরাস হবে না। তারপর হচ্ছে প্রচুর পরিমাণে ফল হয়। আমি স্ক্রিনে দেখাই দেওয়ার চেষ্টা করব ফলের ছবি, কেমন ফলন হয়। তো আপনাদের কারো বীজ লাগলে আপনারা আমাদের কাছ থেকে এই বীজগুলো সংগ্রহ করতে পারবেন ঘরে বসে। এটা ছাড়া আমাদের কাছে আরো বরবটির বীজ আছে, লাল তীরের হাজার সত্তর, তারপরে হচ্ছে এ আর মালিক সিডের বান্টি। বান্টি আমি আপনাদেরকে এখনই দেখাইতেছি। বান্টির আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। এই যে আমার হাতে দেখতেছেন, এটা হচ্ছে বান্টি। এটা ছাড়া আমাদের কাছে ব্রাক সিডের আছে কেগর নাটকি, লাল তীরের হাজার সত্তর, আর হচ্ছে এ আর মালিক সিডের এই ছোট জাতের বরবটি আনন্দ। তো আপনারা একশো তিরিশ টাকা কুরিয়ার চার্জের মাধ্যমে দেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে। আগে কোনো টাকা দিতে হবে না, শুধু একশো তিরিশ টাকা দিলেই চলবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।